পিসি খেয়ে দেখো তো কেমন হয়েছে, গরম লাগছে? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ বাটা মশলা দিয়ে তৈরি করার খাসির মাংসের পাতলা ঝোল, যা খেতে হবে দুর্দান্ত স্বাদের। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করছি, তোমরা দেখতে থাকো। নিয়েছি পাঁচশো গ্রাম খাসির মাংস। এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। এখন আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নেব। দেখো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট সাইডে রেখে দেব। মাংসটাকে ওদিকে আমি মেখে ঢেকে রেখেছি। এদিকে আমি পরবর্তী ধাপটা শুরু করছি। এদিকে আমার পিসিও চলে এসেছে রান্না করতে। উনুনটাকে জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। সম্পূর্ণ রান্নাটাই আমি সর্ষের তেলে করব। দিয়ে দিচ্ছি এখানে আমি চার চামচ সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরে, দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজগুলোকে আমি হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি চারটা গোটা রসুন। পেঁয়াজ রসুনগুলোকে আমি হালকা বাদামি রং করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এখন আমি দিয়ে দিচ্ছি দু চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি তিন চামচ লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ বাটা, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন। এখন আমি সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখো হালকা কষে এসছে, সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা। মশলাটাকে এখন আমি আর দুই মিনিট কষিয়ে নেব। মশলাটা আমি আরো দুই মিনিট কষিয়ে নিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখো সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি ঢেকে রাখা মাংসটাকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো টুকরো করে কেটে রাখা আলু। এখন আমি সমস্ত উপকরণ বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সমস্ত উপকরণ বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। মাংস মেখে রাখা ওই বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পুরো হাই হিটে জাল করবো, ঝোলটা যতক্ষণে না শুকিয়ে আসছে। ঝোলটাও শুকিয়ে যাবে, মাংসটাও সেদ্ধ হবে। পনেরো মিনিট পর ফিরে এলাম। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। ঝোলটা প্রায় শুকিয়ে এসছে, এখন আর ঢাকনার প্রয়োজন নেই। এখন আমি হালকা নাড়াচাড়া করে ঝোলটাকে শুকিয়ে নেব। নাড়াচাড়া করে ঝোলটাকে আমি শুকিয়ে নিয়েছি, লো আছে। এখন দিয়ে দিচ্ছি দু চামচের মতো তেল। তেল দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোল দিয়ে দেবো।
আমি একটা কষা মাংস খাবো।
মাংস খাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। কি দেবো? হাড় দেবো?
না,
হাড় খাও, দাঁত ভেঙে যাবে।
দাঁতটা ভেঙে যাবে।
আলু। মাংস আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ঝোল। ঝোলটা আমি বেশি পরিমাণে দিয়েছি কারণ এই ঝোলটা হবে পাতলা, তোমরা তোমাদের পছন্দ মতো দিবে। এই এখন এই ঝোলটা ফুটে ওঠা অবধি আমি পুরো হাই হিটে জাল করব। পিসি খেয়ে দেখো তো কেমন হয়েছে, গরম লাগছে?
গরম।
দেখো ঝোল ফুটে উঠেছে, ঝোল আমার তৈরি। নামানোর আগে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা বাটা। মশলাটাকে আমি নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। খাসির মাংসের পাতলা ঝোল আমার তৈরি, এখন আমি নামিয়ে দিচ্ছি।
খুব তো সেন্ট হয়েছে পিসি,
সেন্ট হয়েছে
মনে হচ্ছে দারুণ হবে খেতে। কষা মাংস যখন খেলাম তখনই তো খুব দারুণ লেগেছে, এখন তো আরো ভালো হবে।
তাই?
হ্যাঁ, কালারটা যা হয়েছে না পিসি, দারুণ।
এই পদ্ধতিতে তোমরা খাসির মাংস বাড়িতে তৈরি করে খেয়ে দেখে বলবে কেমন হয়েছে। আশা করি আজকের ভিডিওটি সকলেরই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।
আমি বাই বাই, আমি তাহলে এখন একটা মাংস খাই।